গেছে টুটি, হা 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 হা।
এই যে পিনু, তোর গায়ে তো বাংলা স্কুলের হাওয়া এসে লেগেছে রে।
কেন রে?
না হলে ইংলিশ মিডিয়ামে পড়ে কেউ বাংলা গান গায় নাকি?
আরে কালকে ওরা গাইলো না, কি ভালো লাগছিল রে।
ওরে, ওরা জন ডেনভার শোনেনি, পিটার ম্যাক্সের নাম জানে না, দু লাইন গেয়ে দিলেই পারতিস।
গিয়েছিলাম তো, ওরা কি বললো জানিস?
বললো মানে?
বললো লালন ফকিরের নাম শুনেছ তোমরা, বাউল গান?
থাম থাম, খুব হয়েছে, ওদের এবার জব্দ করতে হবে।
জব্দ? জব্দ মানে?
এই বাংলা স্কুলের ছেলেরা খুবই বেড়েছে, কোথায় কোথায় ওরা দেখছি সব কিছুতেই জিতে যাচ্ছে।
এই যে পিনু, গুগলি, তোরা এখানে?
Yes my friend, I am here.
আবার তুই আমায় গুগলি বলছিস? এবার কিন্তু হাত চলবে বলে দিলাম।
তোর গগন নামটাকে আমরা গুগলি করে দিয়েছি, এই তো।
শোন মিনুয়া,
তার আগে বল তোদের কি আলোচনা হচ্ছিল?
আর আলোচনা নয়, now we have to do something. ওই বাংলা স্কুলের ছেলেরা বড্ড বেড়েছে, ওদের এবার জব্দ করতে হবে।
জব্দ করতে গিয়ে তো আমরাই জব্দ হয়ে গেছি। আচ্ছা, আমরা উইনার স্কুলের ছেলেরা কেন বারবার বঙ্গবাণী বিদ্যালয়ের কাছে হেরে যাই বলতো?
তার একটা কারণ আছে।
কারণ?
হ্যাঁ, বাবা বলেছে ওদের নাকি পালিয়ে যাওয়ার মাঠ আছে, আমাদের সেটা নেই।
থাকবে কি করে? আমাদের স্কুলটা সিসি ক্যামেরায় মোড়া, আমাদের ফাঁকা জায়গাটা গার্ডেন, আর ওদের স্কুলের পাশের বাড়ি বারপোস্ট, তার পাশেই পুকুর, গাছ, আকাশ, মেঘ।
ফুটবল খেলেই তো ওরা জলে ঝাঁপ মারে, সাঁতার কাটে।
আমরাও তো সুইমিং পুলে যাই।
শোন, কালকে যা আমাদের হলো না, ওই যে ওই দেখ পেট কাটিয়ে আসছে।
ওর নাম গতকাল পেটকাটি থেকে বগ্গা হয়েছে।
দেখ, তোদের এই নামগুলো ওই বাংলা স্কুলের চেঁচানো থেকে ধার করা, বুঝলি?
কি সারপ্রাইজিং দেখ, একটা রাস্তা, রাস্তার ওপারে বঙ্গবাণী বিদ্যালয় আর এপারে আমাদের winners academy.
Head to head, ওদের তিনতলা, আমাদের চারতলা।
ওদের ক্যাম্পাসটা আমাদের থেকে বড়। আয় আয় বগা আয়।
বড় হলেই বুঝি ওরা জিতে গেল।
এই, তোর খালি কেন হার জিত ব্যাপার বলতো?
বলবো না, ওরা টিফিনে তারস্বরে চেঁচায়,
পিনু, বাঁকা, গুগলি, চাচা,
এইসব বলে। আরে ওই সব শুনে শুনে তোরাও কেমন নিজেদের মধ্যে ডাকতে শুরু করে দিলি।
তা উপায় কি, আমরা তো আর ওদের মতো চেঁচাতে পারবো না, তাই শুনতেই হয়। বল কি খবর, এত আড্ডা কিসের চলছে?
জানিস তো, এবারে ওদের সরস্বতী পুজোর খিচুড়ি খেয়ে এত ভালো লাগলো যে
ওরা আমাদের স্কুলের ফ্রাইড রাইস দেখে
লজ্জায় মাথা নিচু হয়ে গেল।
আমাদের স্কুলে ওদের দলটা যখন ঢুকলো সরস্বতী পুজোর দিন, আমরা তখন ফ্রায়েড রাইস দিয়ে লাঞ্চ করছি, কিন্তু ওদের ইনভাইট করে আমাদের পাশে বসে খাওয়াতে পারিনি জানিস।
অথচ আমরা যখন ওদের স্কুলে গেলাম, হই হই করে এসে ওরা আমাদের হাত ধরে টানতে টানতে নিয়ে চলে গেল।
বলল ঠাকুর দেখবে পরে, এসো আগে গরম গরম খিচুড়ি খেয়ে নাও তোমরা।
ব্যাস আমরাও গিয়ে বসে পড়লাম, খিচুড়ি, বেগুনি, আলুর দম, বোঁদে।
আচ্ছা পিনু, আমরা কেন ওদের স্কুলের দিকে চেয়ে থাকি বলতো?
ওরা কেমন স্কুল পালাতে পারে।
ওরা তো আর ইংলিশ বলতে পারে না।
তুই তো ওদের মতো বাংলায় পড়তেও পারিস না।
English is always better than Bengali.
No, never, I differ.
বলি বাংলাটা শিখে লাভ কি শুনি?
লাভ?
You will be fallen in love truly if you love Bengali.
রাখ তো, আর জ্ঞান দিস না, এর জন্যই তোকে আমরা বজ্ঞা বলি।
কিন্তু আমাদের এত ডিসিপ্লিন, এত ফেয়ার পরিবেশ পেয়েও মনে হয় আমরা ওই বাংলা মিডিয়ামটাকে টক্কর দিতে পারছি না। বাবা বলেন সবাই সরকারি স্কুলে চাকরি করতে চায়, কিন্তু ছেলে মেয়েদেরকে পড়াতে চায় বেসরকারি ইংলিশ মিডিয়াম স্কুলে। সে দেশের আর কি হবে?
আমাদের সব থেকেও কি নেই কি নেই মনে হয় বল?
We have good result.
তোর বাবা কিন্তু বড় ডাক্তার হয়েছে ওই বাংলা স্কুলে পড়েই।
কিন্তু বিষয়টা অন্য, একটা ঘটনা ঘটেছে।
অন্য মানে?
মানে আমাদের একটা পিরিয়ড অফ করতে হবে।
Off? But why?
ওই দেখ, বাংলা স্কুলের ছেলেমেয়েরা বাইরে দাঁড়িয়ে গেছে, তোরা দেখতে পাচ্ছিস? ওরা ভিড় করে দাঁড়িয়ে মেন গেটে।
কেন, কি হলো রে বজ্ঞা? গন্ডগোল?
আরে না না, গন্ডগোল নয়, আসলে ওদের একটি ছেলে অসুস্থ, বিরাট সার্জারি করতে হবে।
My god, তাহলে?
এ খবর স্কুলে পৌঁছতেই ওরা রাস্তায় নেমে পড়েছে বিল বই হাতে।
চাঁদা তুলছে?
হ্যাঁ, নিজেরা দিয়েছে প্রথমে, তারপর সবাই দল বেঁধে চাঁদা তুলছে। ছেলেটাকে তোরা হয়তো চিনতে পারবি।
কে?
ওই যে প্রদীপ।
প্রদীপ মানে যে আমাদের বলে বলে 4টি গোল দিয়েছিল টুর্নামেন্টে, উইনার্স একাডেমি হেরে ভূত হয়েছিল।
ওর জন্য চাঁদা? আমাদের গোল দিয়ে হারিয়েছে। ধুর।
ধুর নয়, ও আমাদের গোল দিয়ে হারিয়েছে। একদিন ও ইন্ডিয়ার হয়ে গোল দেবে। He is genius.
তাহলে আমরা এখন কি করব?
ঝাঁপিয়ে পড়বো প্রদীপের জন্য।
হ্যাঁ, আমি বিল বই নিয়ে এসেছি একটা। প্রথমে আমরা নিজেদের থেকে চাঁদা তুলবো, তারপর সারা স্কুলে ঝাঁপিয়ে পড়বো প্রদীপকে বাঁচিয়ে আনার জন্য।
প্রমিস?
প্রমিস। আমাদের রাস্তার এপার ওপার দুটো স্কুল, কিন্তু প্রদীপ আমাদের মতো স্টুডেন্ট, ও ফুটবলার, ও আবার গোল দেবে, বল নিয়ে ছুটবে, আমরা বলবো প্রদীপ, কামান প্রদীপ, গোল, গোল চাই Pradip, on behalf of India Have to move. Pradip, আমি কালকে স্কুলে আসবো না, চাঁদা তুলবো ওদের সঙ্গে ওদের স্কুলে দাঁড়িয়ে।
তাহলে আমিও যাব, আমিও কালকে ড্রপ করব।
হ্যাঁ, আমাদের আর ইংরেজি বাংলা ভাগাভাগি নিয়ে থাকলে চলবে না। আমাদের 300 স্টুডেন্টকে বলতে হবে, প্রদীপের জন্য দাঁড়াতে হবে, চাঁদা তুলতে হবে। শুনেছি ওদের এক্স স্টুডেন্টরাও এগিয়ে এসেছে।
তাহলে আর আমরা বসে থাকি কেন? গুগলি, কি ভাবছিস?
এখনো এই বিপদের দিনে ফন্দি আঁকছিস কিভাবে ওদের জব্দ করা যায়?
অফকোর্স, ভাবছি চাঁদা তুলেই জব্দ করতে হবে, প্রদীপকে ফিরিয়ে আনতে হবে। আমার কেমন যেন মনে হচ্ছে। ভাবছি মামাকে মেল করব, পিসিদের ফোনে বলবো প্রদীপের জন্য টাকা পাঠাও, টাকা চাই, প্রদীপকে ফিরিয়ে আনতেই হবে।
একেবারে পাল্টি খেয়ে গেলি যে গুগলি।
হ্যাঁ, আসলে আমার খুব ওদের স্কুলে গিয়ে পড়তে ইচ্ছে হয় রে, ওদের মতো খেলতে, পুকুরে ঝাঁপ মারতে, ঘুড়ি ওড়াতে, সাইকেল চালাতে, কিন্তু পারি না তো। তাই ওরা পারে বলে হিংসে হয়।
I C, তুই এত ইমোশনাল গুগলি।
আজ সেই হিংসেটা চলে গেছে রে। আজ মনে হচ্ছে রাস্তার এপার ওপার দুটো স্কুল মিলেই একটা স্কুল,
একটা কমন রুম, একটা হল ঘর, একটাই প্রেয়ার,
একটাই সরস্বতী পুজো, একটাই কালচারাল ফাংশন।
উইনার্স একাডেমি আর বঙ্গবাণী বিদ্যাপীঠ মিলেমিশে আমরা বঙ্গবাণী একাডেমি।
আমরা দল বেঁধে নাটক করব, ডাকঘর আর এন টেগোর।
ডাকঘর রবীন্দ্রনাথ।
হ্যাঁ, যেটা একবার আমরা করেছিলাম, the post office.
প্রদীপ ফিরে এসে অমলের পাঠ বলবে, তাই তো?
হ্যাঁ, চল উঠে পড়ি, বিল বই নিয়ে বেরিয়ে পড়ি।
আর নাটকের শেষে আমরা অমলকে ঘিরে গাইবো।
কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে। মেলে দিলেন গানের সুরে ওই ডানা, মনে মনে। কোথাও আমার হারিয়ে যাবার নেই মানা, মনে মনে।